মৌরলা মাছের ঝাল অতি সহজ একটি রেসিপি, কিন্তু অসাধারণ। কেমন করে বানালাম সঙ্গে থেকে দেখতে থাকো। মৌরলা মাছের রেসিপির জন্য আমি প্রথমে মৌরলা মাছগুলোকে ধুয়ে, কেটে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। মৌরলা মাছগুলো ভাজার পর আবার ফিরে আসছি। মৌরলা মাছের রেসিপিটার জন্য আমার যে মশলাটা লাগবে, আমি নেব সাদা সর্ষে এক চামচে, কালো সর্ষে এক চামচে, পোস্ত এক চামচে, 4 কোয়া রসুন, এক টুকরো আদা আর ঝাল বুঝে 3-4টে কাঁচা লঙ্কা। আমি এটা মিক্সি জারে ভালো করে বেটে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো 2 চামচে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে আমি দেব কালো জিরে। দেব টমেটো কুচি। টমেটোটা গলে এলে আমি দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটার একটা পেস্ট। দেব লবণ, দেব হলুদ। মশলাটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো সর্ষে বেটে রেখেছিলাম যে বাটিটা, সেই বাটি ছোটো এক বাটি জল। ঝোলটা ফুটে উঠলে আমি এবারে ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দেবো। কত সহজে মৌরলা মাছের আমি ঝাল শিখিয়ে দিলাম কিন্তু। ওপর দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা।
সামান্য একটু চিনি দেবো, একদম সামান্য। আমি সর্ষে আর পোস্তর আইটেমে একটু মিষ্টি দিই। ব্যাস, তৈরি মৌরলা মাছের ঝাল। যদিও এটা অনেক পুরনো রেসিপি, অনেকের জানা, তবু একবার যারা নতুন রান্না শিখছে তাদের জন্য। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেডি মৌরলা মাছের ঝাল। এবার ওপর থেকে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, রেডি। খাও আর খাওয়াও।